Good morning সবাইকে। এখন আমাদের যাওয়ার পালা, ব্যাগট্যাগগুলো রেডি। বাবু হয়েছে? হ্যাঁ, এখন বাজে, আরে ছিচি 8:45 বাজে, তাড়াতাড়ি চলো, ট্রেন পাবো না। করে প্রিন্স, টাটা, আবার দেখা হবে। হ্যাঁ, ঘুম থেকে উঠে চলো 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 চলো।
চশমা পুজো করায় একটু। অভিমান হয়েছে প্রচন্ড।
আরে ছোট ছেলে না, ও
মুখে ঝুলিয়ে আর মন খারাপ করছে প্রিন্সের আমাদের জন্য।
মন খারাপ করছে।
আবার আসবে তুমি, হ্যাঁ আমরা
এদিকে বাপাও চলে গেল অফিস।
তুমি এই ঘরে থাকো, যাও গুড্ডুর ঘরে থাকো, যাও।
আবার দেখা হবে, আবার দেখা হবে, এই তো কিছুদিন পরে।
চলে এসেছি বাড়িতে। চলো, অনেকদিন পরে সুইট হোমটা দেখছি, অনেকদিন পর সুইট হোমটা দেখছি। চলে এসেছি। সব ঘরে দরজা সরজা খুলে দাও, জানলাটা খুলি আগে দেখি। কাপড়টা কেচে রাখা ছিল ওরকম, সব শুকিয়ে গেছে। 3 দিন ছিলাম না তো শুকোবে না। এই ঘরে মোটামুটি সব ঠিক আছে, এবার এই ঘরে দেখি। এমা, এটা কি?
কি
এটা কার, আমার না বাবুর?
তোমার?
টেডিদের। আসলে টেডিদের টেডি, এটা ওর কাছে পাওনা ছিল। তোমার তো এই দেখ, এই দেখ, এটা আমার তো, তোর আছে অনেক, এটা আমার।
বাবু আস্তে আস্তে।
এটা আবার কোথায় অ্যাড করব? Thank you. এদিকে আরশের আব্বু আরশকে খাওয়াচ্ছে। আমি তো এসে সব গুছোলাম, গুছিয়ে খাবার বানিয়ে দিলাম, বললাম তুমি একটু খাওয়াও। বেডশিট টিট আবার বাবুর অনুষ্ঠানের আগে যখন জিয়াগঞ্জ যাবো তার আগে পারবো। আর এখানে এই ওই বাড়ি থেকে তো আম্মু অন্যদিন অনেক কিছু রান্না করে পাঠায়, এবার রান্না করতে পারিনি তো কি হয়েছে, তার বদলে অনেক কিছু পাঠিয়েছে। কেননা আমরা এত সকালে কোনোদিনই ওই বাড়ি থেকে বেরোই না। আজকে খুব সকালে বাড়ি চলে এসেছি, 9:30টার মধ্যে ঢুকে গেছি। তো তাও আম্মু দেখো না পছন্দের বিস্কিট, এখানে এক রকমের যেটা খাই পছন্দের বিস্কিট, ট্রেনে আসতে গিয়ে চাপ লেগে হয়তো এটা ভেঙে গেছে একটা। এখানে এক রকমের বিস্কিট আছে, এখানে 3 রকমের যে হালুয়া বানানো হয়েছিল দিয়ে দিয়েছে আমাদের আর মাদের। আমি বললাম একসাথে দেন, আলাদা দিতে হবে না, মাদের আমি গিয়ে দিয়ে দেবো। আর এখানে আবার আরশের পিপি অনেক লেস দিয়েছে ওর জন্য, ওর পিসান আবার কিটক্যাট দিয়েছে, এখানে আবার ভুজিয়া বাদাম সবকিছু আছে। এগুলো চলো আস্তে ধীরে গুছিয়ে নিই।
বাড়ি আসার পরে অনেকখানি মানে কাজ করা হয়ে গেল। ব্যাগ যেগুলো নিয়ে গেছিলাম সেগুলো জামা কাপড় যা যাবতীয় সব কিছু গোছা গাছি করে বাবুকে স্নান করালাম। তারপর তোমাদের দাদাভাই বেরিয়ে গেল অফিস, আম্মু হালুয়া দিয়েছিল ওই একটু খেয়ে, আমিও তাই খেলাম, ও জল খেয়ে ও বেরিয়ে গেল অফিস। যেহেতু দুপুরে মাদের বাড়ি খাবো, পুরো বাড়ি এসে ডাস্টিং করলাম। দেন হেল্পিং হ্যান্ড এসে কিছু দু চারটে বাসন কোসন যে কটা ছিল ওগুলো মেজে এখন ঝাড় দিয়ে মুছবে। তারপরে আমি ড্রেস পরে বেরিয়ে যাব, বাবুকে মাদের বাড়ি রেখে সোজা ডক্টরের কাছে, ওখান দিয়ে তোমাদের দাদাভাই আসবে। তারপরে আবার আমি মাঝে বাড়ি ঢুকবো, ঢুকে স্নান করে আবার যাবো মাদের বাড়ি। এই হচ্ছে কি চলছে। এখানে হচ্ছে কি ড্রেস রয়েছে, কোট প্যান্টের সেট ভেতরে। তো এটা হচ্ছে কি এই সেটটা হেল্পিং হ্যান্ডের যে ছেলের বাচ্চা আছে বাবুর এজেরই, ওর কালকে বার্থডে গেছে, তো কাল তো আমরা ছিলাম না, জিয়াগঞ্জের বাড়িতে ছিলাম, তাই হচ্ছে কি ওর জন্য এটা কিনেছি, ওকে দিয়ে দেবো এখন, মানে আন্টিকে দিয়ে দেবো, মানে ওর দাদিমাকে, ওর দাদিমা দিয়ে দেবে।
ওর অ্যাপয়েন্টমেন্টের ডেট আছে আজকে, কি দাঁত পরিষ্কার করা, তাই তো? তো চলে এসেছি এখন ওকে নিয়ে। হ্যাঁ, চলো।
বাবুকে রেখে দিয়েছি।
হ্যাঁ চলো না, গেট খুল আছে কেউ? আছে।
দাঁতের ডক্টরের কাছে এসেছি। আমার দেখো মুখের মধ্যে কি সমস্ত দিয়ে দাঁতগুলোকে সব ক্লিন করে দিচ্ছে। আর সত্যিতেই মানে এটা করার পরে এতটা নিট অ্যান্ড ক্লিন লাগছিল, ইভেন্ট এখনও ভীষণ সুন্দর হয়েছে। মাদের বাড়ি এসে এসেই হালুয়া টেস্ট করছি, কি সুন্দর হয়েছে। ওখানে যেমন হালুয়া সুন্দর হয়েছিল, এখানেও মানে আলাদা রকম সুন্দর হয়েছে। এটা ডালের, এটা বাদামের, এটা সুজির। বোন খাওয়াচ্ছে, পাপার বোন মিলে বাবুকে। কি বল, মায়ের বাড়িতে চলে তো এসেছি দেখলেই, খেতে বসে গেছি। ও আসলো, মা আছে, বোন, এই যে বোন। এখানে শাক করেছে মা, আলু ভাজা করেছে। এখানে মা কি মাছ না ফুলকপি দিয়ে, ওখানে ডিমের কাবাব আর ডাল। শসাটা রাখ।
কি করছো? বাজার?
বাজার করছি না, বাজার গুছোচ্ছি।
বাজার তো আমি করে আনলাম।
থাকবো না তো দুদিন বাদেই আবার চলে যাবো, তো তাই জন্য বাবুর বার্থডে অনুষ্ঠানের জন্য, সেই জন্য এখানে তোমার বললাম অল্প করে সব আনতে। এখানে রয়েছে পেঁয়াজ আর আলু, সবকিছুই বার করে নিয়েছি যা। এখানে শসাটা রাখলাম, এখানে মটরশুঁটিটা রাখলাম, বেগুন আর শিমটা একসাথে রাখছি। এই যে এখানে শিম রয়েছে, এর মধ্যে বেগুনটাও রেখে দিলাম।
বাকি এখানে ধনেপাতা রয়েছে, মটরশুঁটির ভেতর রাখবো, পেঁয়াজ কলি আর ফুলকপি। আর ওখানে আছে চিকেন, চিকেনটা ঢালবো, আলু আলুটা গোছাবো, চালটাও ঢালতে হবে।
চিকেন
তাহলে একটু চালটা ঢেলে দাও না গো।
ঢালছি, চালও কম করে আনলাম কিন্তু।
না না ঠিকই আছে, আর আমরা তো বস্তা এমনিতেই কিনি না, জানোই তো, সেই রিজনটা কি সেটা তো অনেকবার ভিডিওতে বলে দিয়েছি। বস্তা কিনে রাখার জায়গা নেই।
বাবু
কি করছে বলো তো একা একা?
কি করছিস?
ব্রেকফাস্টটা নিয়ে বসে পড়েছি। হালুয়া আছে 3 রকমের, আর কি বলে আলু ভাজা আর পরোটা। আর বাবুকেও ব্রেকফাস্ট করাবো, আমিও খাবো, ও তো বেরোবে এখনই। এই এসো বাবু, আয় বাবু আয় আয়।
বোঝা বোঝা বোঝা।
খুবই গরম সারাদিন, মানে আজকে এত ব্যস্ত, তাই ইনভাইট গুলো কমপ্লিট করলাম। এখনো পাঁচটা ফ্যামিলি বলতে এখনো বাকি আছে, বললেই আমার দিক দিয়ে কমপ্লিট হয়ে যাবে। ওই দিকটা তো আব্বু আম্মু সামলাচ্ছে, আর ওই জন্য ভিডিও শুট করতে পারিনি, এক্সট্রা প্রচুর কাজ সারলাম। এখন রান্না, চলো লাঞ্চটা করে নিয়ে এসো। লাঞ্চে কি হয়েছে দেখি। লাঞ্চে এখানে রয়েছে শসা কুচি, এই যে শসা কুচি, তার সাথে রয়েছে ফুলকপির তরকারি, রয়েছে এখানে শসা কাটা রয়েছে, আর ফুলকপি আলু সব দিয়ে একটা মটরশুঁটি দিয়ে তরকারি, আর চিকেন রয়েছে, চিকেন কষা।
এখানে রান্না করলে আপনার অসুবিধা।
আমাদের এখন চলছে ডেকোরেশন, কোথায় কোথায় কি করা হবে।
এইখানে
রান্না ওইটাই করার জন্য
অ্যাকচুয়ালি এটা তো আমাদের পুরোটা জায়গা, এখন রাতের অন্ধকার বুঝতে পারবে না। এটা আমাদের মেন গেট, এই মেন গেট দিয়ে পুরোটা অনেক কিছু হয়, পরে বলছি। এখানটায় হবে। আর ওখানে চলছে রান্নার জন্য আলাদা জায়গা করতে হয়,
গাছ টাছ তো কাটতে হবে না,
একটা ডাল তো কাটতে হবে তো আপনাদের।
সেটা করবে
আম গাছটা কাটতে হবে না, কাঁঠাল গাছের ডাল ফাল দুটো ছাটলেই ছাটা হয়ে যাবে।
সবাই। না, উপরে কিছু অংশ ছাড়লে ছাড়তে হয়, ছাড়তেই হবে, কারণ এটা অনেক হাইটে উঠবে, ছাড়তেই হবে।
সে দেখা যাবে, টান করে বেঁধে যদি হয় তো হয়ে যাবে।
তো কে টানবে? মোটা মোটা ডাল টানা যায়?
না না, এগুলো পাতলা ডাল, মোটা না, মোটা না, সে দেখা যাবে, কাটলে কাটতে হবে।
কিছু কাটতেই হবে। এইগুলো কি হবে? এগুলো কি? এগুলো
এগুলো এমনি গাছের গুঁড়ি।
এগুলো তো সরানো যাবে না কি? ওগুলো?
হ্যাঁ, ওগুলো সরানো যাবে,
না না, গাছ মাটি এটা সেটা আছে।
তাই তো।
ওগুলো আপনাকে পরিষ্কার করতে হবে,
ও গাছের গুড়ি না,
হ্যাঁ
পরিষ্কার করাতে হবে তো।
পরিষ্কার না, এটা পরিষ্কারই আছে।
ওটা তো ওটা সরাতে হবে তো কেটে কুটে,
তাহলে ওই ই দিয়ে
না জায়গা ছোট, অতটা পাবি না, অতটা জায়গা নেই।
চলছে এখন মাপঝোক, পুরো অন্ধকারেই মাপঝোক, টাইম হাতে কম, সেখানে এখন কাজ শুরু চলছে, এখন চলবে।
দু লাইনে ঠিক আছে, দু লাইনে ঠিক আছে।
ও কটা কাটতে হবে, ডালপালা ছাড়তে হবে, কিছু করার নেই।